মেয়েটির ওপর প্রাণনাশের হুমকি আসছে। আজকে বিভিন্ন মানুষ সংখ্যালঘু সম্প্রদায় থেকে মৌলবাদীর দল, তারা এই মেয়েটিকে হুমকি দিচ্ছে যে তাকে মেরে ফেলা হবে, তাকে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। তৃণমূলের ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম এবং তার এক সাকরেদ ক্রিমিনাল জিম নওয়াজ, মেয়েটির নাম, মেয়েটির বাবার নাম, মেয়েটির অ্যাড্রেস সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিল। এবং এই অবস্থায় মেয়েটির ওপর প্রাণনাশের হুমকি আসছে। আজকে বিভিন্ন মানুষ সংখ্যালঘু সম্প্রদায় থেকে মৌলবাদীর দল, তারা এই মেয়েটিকে হুমকি দিচ্ছে যে তাকে মেরে ফেলা হবে, তাকে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। কিন্তু আমরা খুব অবাক হয়ে গেলাম যে যেখানে একটি মেয়ে, আজকে এই ঘটনাটি যেভাবে এই তৃণমূল সরকার, মমতা ব্যানার্জির সরকার এই পুরো ঘটনাটাকে যেভাবে রাজনীতির রং লাগাবার চেষ্টা করলো, একজন মেয়ে সে যে ধর্মের হোক তাকে তার সাথে অভদ্র ব্যবহার করা হলো, সেই বিষয়টাকে ধামাচাপা দিয়ে ঘটনাক্রমে এই যে অসভ্য ব্যবহার করেছে আমার বোনের সাথে, সে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যার নাম মফিকুল ইসলাম, তাকে নিয়ে তৃণমূল রাস্তায় নেমে গেল রাজনীতি করতে। আমরা অবাক হলাম, এ কোন পশ্চিমবঙ্গ যেখানে একটা মেয়ে ট্রাভেল করছে, তার কাছে ভিডিও ফুটেজ রয়েছে যে তার পাশে বসা লোকটি সে তার বডির স্ট্রাকচারের ভিডিও নিচ্ছিল, পুলিশ সেখানে অ্যাকশন না নিয়ে সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম এবং তার এক সাকরেদ ক্রিমিনাল জিম নওয়াজ, মেয়েটির নাম, মেয়েটির বাবার নাম, মেয়েটির অ্যাড্রেস সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিল। এবং এই অবস্থায় মেয়েটির ওপর প্রাণনাশের হুমকি আসছে।
আজকে বিভিন্ন মানুষ সংখ্যালঘু সম্প্রদায় থেকে মৌলবাদীর দল, তারা এই মেয়েটিকে হুমকি দিচ্ছে যে তাকে মেরে ফেলা হবে, তাকে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এ কোন বাংলা? আমরা চিনি না এই বাংলাকে। একজন মেয়ে, একজন বাঙালি হিন্দু মেয়ে বা একজন হিন্দু মেয়ের এই পশ্চিমবঙ্গে কোনো সিকিউরিটি নেই, কোনো সুরক্ষা নেই, এটা আবার করে আজকে প্রমাণ হল। আর কে এই মনিরুল ইসলাম? ফারাক্কার তৃণমূলের এমএলএ, যার ঘাড়ে কটা মাথা, যে গতকাল আমরা দেখতে পেলাম আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু মানুষ তারা প্রতিবাদ করছে, মেয়েটিকে অ্যারেস্ট করতে হবে। যে লোকটি দুর্ব্যবহার করলো তার রাজনীতি, তার ধর্মের রং দেখা হলো, সে মেয়েটির সাথে কি করলো ট্রেনে সেটা দেখা হলো না। এবং এই ফারাক্কার এমএলএ মনিরুল ইসলাম, আপনারা হয়তো ভুলে গেছেন, এই মনিরুল ইসলাম কয়েক বছর আগে পিএফআই এর র্যালিতে হেঁটেছিল। পিএফআই একটি ব্যান্ড অর্গানাইজেশন, যে অর্গানাইজেশনের র্যালিতে হাঁটার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু কোনো অ্যাকশন নেননি। আর আজকে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে এই মনিরুল ইসলামের মতো মানুষ তারা চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করে তোলার। গতকাল আপনারা জানেন বাংলাদেশে হিজবুল তাহিরি বলে একটি অর্গানাইজেশন, ব্যান্ড অর্গানাইজেশন, তারা গতকাল বাংলাদেশের মাটিতে এক বিরাট র্যালি করেছে। ওপারে বাংলাদেশে হিজবুল তাহিরি, আর এপারে হচ্ছে মনিরুল ইসলামের পিএফআই এর প্রোটেস্ট, প্রতিবাদ মিছিলে হাঁটা। একই ব্যাপার। মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আজকে আন্তর্জাতিক নারী দিবসে তৃণমূল নাকি মহিলাদের সশক্তিকরণের জন্য আজকে মিছিল করেছে, কিন্তু এই মহিলাদের সশক্তিকরণের কি অর্থ যেখানে হিন্দু মেয়েরা আজকে সুরক্ষিতভাবে নিরাপদে তারা রাস্তায় বেরোতে পারবে না?
আজকে ট্রেনে একটি পাবলিক ট্রান্সপোর্ট, যেখানে সবার সামনে এই লোকটি অসভ্য ব্যবহার করলো, সেখানে পুলিশ তার এগেনস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেয়েটির এগেনস্টে কেস করা হচ্ছে, কিন্তু যে দোষী তার কোনো সাজা হচ্ছে না। তার মানে মুখ্যমন্ত্রী আপনি কি বলতে চাইছেন যে হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, সবুজ সাথী দিয়ে আপনি আমাদের মুখটা চেপে বন্ধ করে দেবেন, আমরা বাড়ি থেকে বেরোতে পারবো না, বেরোলে আমাদের ওপর এই ধরনের অসভ্য ব্যবহার হবে। মানে ট্রেনে আমাদেরকে মনোরঞ্জন করতে হবে, আর নয়তো পিঠে পিঠে পুলি বানাতে আমাদের তৃণমূলের শাহজাহানের মতো নেতার ক্লাবে যেতে হবে। আপনি কি এটাই বলতে চাইছেন? আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে মহিলাদের বিন্দুমাত্র কোনো সুরক্ষা নেই। আজকে মমতা ব্যানার্জির পুলিশ তারা এফআইআর জিডি অব্দি নেন না। আজকে তৃণমূলের মন্ত্রী তিনি বলছেন ফিফটি ওয়ান পার্সেন্ট আমরা সংখ্যাগুরু হব, সংখ্যাগুরু হব আমাদের জনাব ফিরহাদ হাকিম, কোনো শাস্তি নেই তার। আজকে বলা হচ্ছে হিন্দুদের কচুকাটা করে দেওয়া হবে, আর আজকে হিন্দু মা বোনেদের ওপর পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াতের সময় কেউ অসভ্যভাবে যদি ভিডিও করে, আর আমরা যদি এই পুলিশের কাছে যাই, এই মমতা ব্যানার্জির পুলিশের কাছে যাই, সেখানে কোনো বিচার নেই। তাই এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে মুখ্যমন্ত্রী, আমরা জানি উনি শুধু থার্টি থ্রি পার্সেন্ট সংখ্যালঘুদেরই সরকার, তো আপনি কি বাংলাদেশে হিন্দুদের ওপর যা হচ্ছে, আপনি কি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের হিন্দুদের, হিন্দু মেয়েদের ঠিক ওইভাবেই বাংলাদেশে যেরকম মা বোনেরা শাঁখা পলা সিঁদুর, গলায় তুলসীর মালা, টিপ পড়তে পারে না, আজকাল পড়তে পারছে না, আপনিও কি আমাদেরকে সেই রাস্তাতেই যেতে বলছেন? আমাদের হিন্দু হোক মুসলমান হোক, আজ যদি মেয়ের ওপর অত্যাচার হয় পুলিশের উচিত তার ওপর ব্যবস্থা নেওয়া। কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে এইখানে মেয়েটির কোনো সুরক্ষা না দিয়ে মেয়েটির নাম, বাবার নাম, অ্যাড্রেস সবকিছু পাবলিক করে দেওয়া হলো। তাই আমি আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাংলার জনগণের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এইভাবে মুখ্যমন্ত্রী আপনি আপনি যদি তোষামোদী আর তুষ্টিকরণের সরকার চালাতে চান, আমরা কিন্তু রাস্তায় নেমে এর প্রতিবাদ করব।